কালকে ইংরেজি পরীক্ষা, প্রচুর পরিমাণে পড়তে হবে। চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য। চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য। চমেন্ট, চমেন্ট অর্থ মন্তব্য। লবি, লবি অর্থ ভালোবাসা। লবি, লবি অর্থ ভালোবাসা। এগ্রোচুলটুরি অর্থ কৃষি। এগ্রোচুলটুরি অর্থ কৃষি। সেমেরা, সেমেরা অর্থ আলোকচিত্র গ্রহণ যন্ত্র। সেমেরা, সেমেরা অর্থ আলোকচিত্র গ্রহণ যন্ত্র। ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র। ক্যালকুলেটর, ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র। ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র। ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ। ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ। ফুটুরি, ফুটুরি অর্থ ভবিষ্যৎ। চ্যাট বিড়াল। চ্যাট অর্থ বিড়াল। চ্যাট বিড়াল। চ্যাট অর্থ বিড়াল। চ্যাঞ্চেল অর্থ বাতিল। চ্যাঞ্চেল অর্থ বাতিল। চ্যাঞ্চেল, চ্যাঞ্চেল অর্থ বাতিল। স্যার, স্যার অর্থ গাড়ি। স্যার, স্যার অর্থ গাড়ি। স্যার, স্যার অর্থ গাড়ি। হোমি, হোমি অর্থ বাড়ি। হোমি, হোমি অর্থ বাড়ি। হোমি, হোমি অর্থ বাড়ি। হাতে ঘৃণা। হাতে অর্থ ঘৃণা। হাতে, হাতে অর্থ ঘৃণা। নাটুরি, নাটুরি অর্থ প্রকৃতি। নাটুরি, নাটুরি অর্থ প্রকৃতি। ডস্টর, ডস্টর অর্থ চিকিৎসক। ডস্টর, ডস্টর অর্থ চিকিৎসক। চোখ রান্না। চোখ অর্থ রান্না। লেঙ্গু আগে অর্থ ভাষা। লেঙ্গু আগে অর্থ ভাষা। এগ্রোচুলটুরি অর্থ কৃষি। এগ্রোচুলটুরি অর্থ কৃষি। সেমেরা, সেমেরা অর্থ আলোকচিত্র গ্রহণ যন্ত্র। সেমেরা, সেমেরা অর্থ আলোকচিত্র গ্রহণ যন্ত্র। ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র। ক্যালকুলেটর, ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র। ক্যালকুলেটর অর্থ গণনা যন্ত্র।